জীবনে কিছু ভালো অভ্যাস রাখা ভালো, আর কারোর কাছ থেকে শেখাও ভালো। যেরকম আমি আমার মার কাছ থেকে শিখেছি, সেটা এখন কাজে লাগছে। আগে বুঝতে পারিনি, কিন্তু তখন সেগুলোকে লক্ষ্য করেছি, তাই এখন সেগুলোকে মানে কাজে লাগাচ্ছি, এই আর কি। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা মানে রাত থেকেই শেয়ার করছি, শনিবার রাতের থেকে, আর তারপর দিন রবিবার সকাল পর্যন্ত তোমাদের সঙ্গে কি কি করলাম সেটাই শেয়ার করছি। রান্নাঘরটা ক্লিন করতে করতে চলো রান্নাঘর সম্বন্ধে কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্নাঘরটা সবসময় ক্লিন রাখলে দেখবে তোমার রান্না করতেও ভালো লাগবে, আর তোমার মানে মনের মধ্যে একটা পজিটিভ এনার্জিও কাজ করবে। আর দ্বিতীয়ত রান্নাঘরে সবসময় একটা মানে সবুজ গাছপালা কিছু একটা রেখে দিলে কিন্তু খুবই ভালো লাগে। যখন এখানে পুদিনা গাছগুলো ছিল তখন কিন্তু আমি পুদিনা গাছগুলো এনে রেখে দিতাম, এখন অনেকটাই কম হয়ে গেছে, তার জন্য মানি প্ল্যান্ট গাছটা আমি রেখে দিয়েছি। সত্যি গাছটা দেখলে আমার সকালবেলা ফ্রেশ রান্নাঘরটা গাছটা দেখলে খুবই ভালো লাগে। যে সমস্ত জিনিসগুলো ফ্রিজে রাখা ছিল, ব্রেড, দুধ, সেগুলো ফ্রিজে রেখে দিলাম। আবারও যাচ্ছি ওইদিকে রান্নাঘরটা ক্লিন করতে। তোমাদের দেখে মনে হতে পারে যে প্রচুর কাজ রয়েছে, এই সমস্ত কাজগুলো রাতে না করে রাখলেই হয়, কারণ এখন ওই 11টা মতন বাজে, কিন্তু না, আমি প্রতিদিন এই কাজগুলো করেই রাখি। তোমরা একদিন একটু করে রাখবে, দেখবে সকালে তোমাদের কাজের চাপটা অনেকটাই কম হয়ে গেছে। এখানে যেহেতু কোয়ার্টারের মধ্যে থাকি, বাইরে তো উঠান নেই, সেরকম কিছু নেই, আর যাদের বাইরের অনেক কাজগুলো সারতে হয় তাদের কিন্তু আরও অনেক ঝামেলা হয়ে যায়। আর রান্নাঘরটা যেহেতু ছোট, তাই সবসময় চেষ্টা করি একটু ক্লিন রাখার। আর জানলাটাও না ওই সাপের ভয়তে বেশি খুলতে পারি না, সেই কারণে ওই মাছ টাছ রান্না করলে না একটু গন্ধ হয়ে যায়। সবসময় তোমরা চেষ্টা করবে রান্নাঘরে কিছু একটা মানে গন্ধযুক্ত জিনিস দিয়ে ক্লিন করার, তাহলে কিন্তু রান্নাঘরে যেই রান্নার পরে যে একটা আসছে গন্ধটা বার হয় সেটা কিন্তু বার হবে না। তা আমি এখানে লেবুওয়ালা নাইজল ছিল সেটা দিয়ে আর সাবানে কসবাইট লাগিয়ে ক্লিন করে নিলাম। এটা কিন্তু ক্লিন করতে আমার বেশি টাইম লাগেনি, যেহেতু আমি রোজই এরকম করে নিই, সেই কারণে এই আধা ঘন্টার মধ্যেই আমি ঝটপট সমস্ত কাজ করে নিয়েছি। আর রাতের মানে বেশি না, ওই 4-5টা থালা আর একটা দুটো বাটি ঘটি রয়েছে, এগুলো মেজে নেব। আর কিছু আমার ইম্পর্টেন্স জিনিস রয়েছে সেগুলো আমার রাতে করতে হয়, এই আর কি, সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। এখানে গ্যাসের ওভেনটাও আমি মুছে নিচ্ছি, আর কিছু থালা বাসন রয়েছে সেগুলো এখন ধুয়ে নেব। তো তোমাদের তো আমার ভিডিওতে ওয়েলকামই করা হলো না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome.
তো এখনও বারান্দায় যেহেতু আমরা খাই ডাইনিং রুমে, এটা ভালো করে থালা বাসন মেজে ক্লিন করে সেখানে যাব, একটু তোমাদেরও দেখাবো মানে সেই জায়গাটার অবস্থা কী। তোমরা তো বেশিরভাগ আমি দিনের দিকেই ভিডিওগুলো করি, তোমরা দেখতে পাও সেই জায়গাটা সবসময় যেটুকু পারি গুছিয়ে পরিপাটি করে রাখি। তা তোমাদের সেই জায়গাটার অবস্থা যে কী হয়, মানে আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসলে আর আমার ছেলে, এই দুজনে মিলে যেইখানে যেরকম পারছে জামা কাপড় রেখে দিচ্ছে। আর আমার ছেলের তো সব কিছু চলছেই, একবার এইটা না ওইটা, মানে যতবার আমি সুরাক গোছাবো, যতবার ওর খেলনার জিনিসগুলো রেখে দেবো। এবার যেহেতু ও বাইরে যেতে পারে না, তার জন্য সবসময় ওই জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া করে, আবার কিছু বলাও যাবে না এই আর কি। তা রান্না বান্না করা হয়ে গেছে, কিচেনটাও তো ক্লিন করা হয়ে গেছে, মানে খাওয়া দাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। আর বিশেষত যেটা কিচেনের যে জিনিসটা তোমরা এই টিপসটা ফলো করবে, যে সিঙ্কটা কিন্তু সবসময় একদম ক্লিন রাখবে। রাতের দিকে আরও যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমার থাকে তোমাদের তো বললাম। দেখো একটা তামার গ্লাসে আমি জল ভরে রেখে দিয়েছি, এখন একটা গ্লাসে আবার একটু জিরা ভিজিয়ে রাখলাম, সেটা আমি খাবো। আর তামার গ্লাসের জলটা বাবুকে দেবো। আমিও হয়তো কোনো কোনো দিন খেয়ে নিই, তোমাদের দাদাভাই যেদিন মানে যে যেরকম থাকে ওই একটা নিয়েছি। তামার গ্লাসে কিংবা জগে জল খাওয়া তো অনেকটাই ভালো, তোমরা সবাই জানো। আর এখন এই বাটিটার মধ্যে ভিজিয়ে দিচ্ছি আলমন্ড বাদাম। এই কাজগুলো কিন্তু আমার রোজই করতে হয় এই আর কি। এই যে তোমাদের বললাম যে দেখো কালকে যেহেতু সানডে, এসে যেরকম পেরেছে যেইখানে জামা কাপড় রেখে দিয়েছে তোমাদের দাদাভাই, ড্রেসগুলো কিছু ধুতে হবে, সেগুলো দেখবো যে কোনটা ধুতে হবে না হবে। আর এইখানে ওইখানে সমস্ত কিছু বালিশ সব নিচে পড়ে রয়েছে, ব্যাগ নিচে পড়ে রয়েছে। আর ওরা দুজন চলে গেছে মানে ঘরে, তোমাদের দাদাভাই একটু বাবুকে দেখছে, আর ততক্ষণে আমি ঝটপট এই কাজগুলো করে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের বাড়ি আসতে আসতে ওই 9:30 বেজে গেছিলো, তারপরেও বাড়ি একটু কাজ ছিল সেটাই করছিল, তার জন্য আজকে আমাদের মানে খাওয়া দাওয়া করতেও অনেকটা লেট হয়ে গেছে। তা এই রুমটা ভালো করে পরিষ্কার করে তারপরে কি করব, একবারে রান্নাঘরটা যেহেতু উপরেও মোছা হয়ে গেছে, এখন এই রুমটা মুছে ক্লিন করে নেব, যাতে সকালবেলা একদম সব কিছু মানে ফ্রেশ মনে হয়, ফ্রেশ মাইন্ডে থাকবো, এটাই। তারপরে সকালে রান্না বান্না তো রয়েছে এই আর কি। আর বাসি কাজ বলতে সকালবেলা কিন্তু আমার ওই ঘুম থেকে উঠে বিছানাটা তুলে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিই আমি, তারপর তোমাদের দাদাভাই টিফিন বানানো, এটাই আমার থাকে। আর তোমাদের দাদাভাইকে যেই টিফিনটাই বানিয়ে দিই সেটা হয়তো আমি খেয়ে নিই, আর বেশিরভাগ দিন আমি কিছু হালকা পাতলাই খাই আর না খাওয়ারই চেষ্টা করি সকালের দিকে। ওই একবারে আমি ঘরটর মুছে স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু হয়তো যে সমস্ত খাবারগুলো থাকে মানে তোমাদের দাদাভাইকে টিফিনে বানিয়ে দিই সেটাই খেয়ে নিই। তো এটা হচ্ছে রবিবারের সকালে ঘুম থেকে উঠে গেছি, একটু লেট হয়ে গেছে কারণ রবিবার দিন আমরা একটু লেট করেই উঠি। তা এইদিকে তোমাদের দাদাভাই বানাচ্ছে ব্রেকফাস্ট। এই দেখো রান্নাঘরটার অবস্থা দেখো কি করে।
আজ আমাদের সকালে ব্রেকফাস্টে রয়েছে ব্রেড অমলেট, আর রয়েছে জ্যাম রয়েছে, তারপরে আছে কর্ন। এইগুলো একটু বয়েল করতে বসিয়ে দেবো আমি এখন, আর তারপর আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করে নেব। এই মানে সানডের দিনই হয়তো একটু আমরা 1 ঘন্টা আধা ঘন্টা একটু টাইম পাই নিলিবিলি বসে কথা বলার, নাহলে কোনো দিনই সত্যি কথা বলতে আমাদের কাছে টাইমই থাকে না একটু মানে কথা বলার। ওই তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাই সকালে চলে যায়, আবার দুপুরে এসে খাওয়া দাওয়া ঘুম, এই আর কি এরকমই চলতে থাকে। এখন আমার জিরা ভেজানো জলটা আমি খেয়ে নিচ্ছি, তামার গ্লাসের জলটা তোমাদের দাদাভাই খেয়েছে। তো এখন আমরা দুজনে মিলে একটু কথা বললাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।